হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম স্বাদের ডাল। তো আজকের লাঞ্চে বানাচ্ছি দেখো ডাল আর এখানে বরবটি আলু চিংড়ি মাছের তরকারি আর ভাত। তো এই একদমই টেস্টি একটা লাঞ্চ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো এই যে বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা হলুদ নুন জাস্ট নর্মালি মশলা দিয়েই বানিয়েছি। আর স্পেশালি ডালটা আজকের স্পেশাল একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু গ্রাম বাংলায় কিন্তু সবাই কিন্তু পছন্দ করে, গ্রামে কেন শহরেও। আর এইভাবে একবার তোমরা বানিয়ে দেখতেই পারো। তো দেখো ডালটাকে ধুয়ে নিয়েছি, ডালের মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে হাতে মাখবো। তো হাতে মাখা ডাল কিন্তু একদমই অন্যরকম খেতে, আর এর স্বাদও কিন্তু বন্ধুরা একদম অন্যরকম। আর পাঁচটা ডাল অনেক রকমভাবেই তৈরি করা যায়। মুসুর ডাল আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি, বাট এইভাবে একবার তোমরা ডালটা বানিয়ে দেখো, জাস্ট এই ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর এই ডাল হলে না আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, জাস্ট একটু সামান্য কিছু তরকারি হলেই খাওয়া হয়ে যায়। আর ভীষণই মজার খেতে লাগে এই ডালটা। তো আমি ভাবলাম আজকের এই রকম ডাল না গ্রাম বাংলায় প্রচুর সবাই বানিয়ে খায়, আর সাধারণত গ্রামের খাবার তো অনেকেই ভুলে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে এই ডালটা শেয়ার করি। আর এই ডালটাকে কিন্তু ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে, হাতে ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু ডালটা বসাতে হবে। সমস্ত কিছু মশলা, পেঁয়াজ, তেল টেল দিয়ে ভালো করে মাখিয়ে জল ঢেলে দিলাম। আর এখানে কিন্তু জল দিয়ে ফুটিয়ে নেবো। আর আমি কিন্তু শুকনো লঙ্কাগুলোকে কাঁচাই মানে কি অর্ধেক করে দিয়েছি। আর দেখো এখানে ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। আর ডালটা হয়ে গেলে দেবো কি বলো তো, ছোঁকা। তো বন্ধুরা, যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো এখানে একটা ডাবু নিয়ে নিয়েছি, ডাবুর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর আগে দিয়েছিলাম সর্ষের তেল, এখন কিন্তু আমি এখানে রাইস অয়েল দিচ্ছি। আর দেখো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা রসুন আমি ভালো করে ছেঁচে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু আমি একটুখানি ভাজা ভাজা করে লালচে করে ভেজে নিয়ে ডালের মধ্যে ছোঁকা দিয়ে দিলাম। তো খুব ইজি, খুব তাড়াতাড়ি কিন্তু এই ডালটাও রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ মজার। তো বন্ধুরা অবশ্যই একবার এভাবে ডাল বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর এই ডাল থাকলে আর তোমাদের আর অন্য কোনো কিছুই লাগবে না। তো সেই জন্যে ভাবলাম এই ডালের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। নর্মালি ডাল সব জায়গাতেই সবাই বানিয়ে খায়, তাই না বন্ধুরা? তো গ্রাম কি শহর কি সব মানুষ কিন্তু ডালটা বানিয়ে খায়। আর এই ডালটা কিন্তু আর পাঁচটা ডালের মতো হয় না, এর স্বাদ কিন্তু অন্যরকম ডালের থেকে, মানে আরও যে পাঁচ রকমভাবে আমরা ডাল বানাই তার থেকে বেশ সুস্বাদু হয়। তো বন্ধুরা একবার এভাবে বানিয়ে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে ডালটা, আমি নামিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধু।